আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে এ সম্পর্কে এনটিআরসি আমাদেরকে জানিয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল হতে পারে সেপ্টেম্বরের শেষে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সেপ্টেম্বরের শেষে প্রকাশ করা হতে পারে। গতকাল বুধবার দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার পরিচালক আব্দুর রহমান এ আভাস দেন। তিনি জানান, লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের জন্য পরীক্ষকদের কাছে পাঠানোর প্রক্রিয়া গতকাল বুধবার শেষ হয়েছে। মূল্যায়ন সম্পূর্ণ করতে সবাইকে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। যাদের কাছে আগে খাতা পাঠানো হয়েছে তাদেরকে দ্রুত মূল্যায়ন সম্পূর্ণ করতে তাগিদ দেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করার। সেক্ষেত্রে ফল সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছি। সংশ্লিষ্ট সূত্র বলেছে, শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুইজন পরীক্ষক পরীক্ষা করেন। প্রথম পরীক্ষককে পনেরো দিন সময় দেওয়া হয়, দ্বিতীয় পরীক্ষকও একই সময় পান, অর্থাৎ পনেরো দিন পান। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠাতে সাত থেকে দশ দিন লাগে। এভাবে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের দায়িত্ব পেয়েছেন। প্রত্যেকে একশো পঞ্চাশ থেকে তিনশোটি করে খাতা দেওয়া হয়েছে। বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়। অনিবার্য পরিস্থিতিতে এ সময় আরও পনেরো দিন বাড়ানোর সুযোগ আছে। সর্বোপরি ষাট দিনের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর সরকার পতনের আন্দোলনের প্রভাবে খাতা মূল্যায়নের প্রক্রিয়ায় বিলম্ব ঘটে। এর আগে গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেছে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরোই মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। বন্ধুরা, এনটিআরসির মারফত যেটা আমরা জানতে পারলাম যে সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট পাবলিশ করার ওদের চিন্তাধারা রয়েছে।
অর্থাৎ পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার যে পরিচালক রয়েছে আব্দুর রহমান স্যার আমাদের, তিনি মূলত এই বিষয়ে খুব জোর দিচ্ছেন যে সেপ্টেম্বরের মধ্যেই রেজাল্ট প্রকাশ করার জন্য। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আগে থেকে আপনাদেরকে বলে আসতেছি যে এটা রেজাল্ট সেপ্টেম্বরে প্রকাশ হওয়া প্রায় অসম্ভব, এটা অক্টোবরে চলে যাবে, ঠিক আছে, এমনকি নভেম্বরেও চলে যেতে পারে। অক্টোবরের মাঝামাঝি বা শেষ সময় এটা রেজাল্ট দিতে পারে, নতুবা নভেম্বরের ফার্স্ট উইকে হয়ে যাবে রেজাল্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার বিভিন্ন কাটমার্ক সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা আমার পিছনে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখে নিন চ্যানেল থেকে, অথবা আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনার সাবজেক্টের নাম এবং স্কুল নাকি কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছেন সেটি উল্লেখ করুন। আসসালামু আলাইকুম।